হ্যাঁ,
আসলে আমার মতো অবস্থা।
আপনার মতো কি সকলের মতোই, এনে যারা যারা আসছে তাদের সবার মতোই। মানে কি একটা পরিস্থিতি, যেমন কাদা তেমন খাড়া কাঁচার। ওরে আল্লাহ, আসতে দেখে
গাড়ির মজাটা ভাই শেষ করে দিছে, বুঝছেন?
তাহলে কি অবস্থা, নামতে কি পারা যাবে? এগিয়ে আসছে তো ভাই, দেই জুতাটা হাতে নিয়ে ভালো করছেন না কোনটা? হ্যাঁ ঠিক আছে। যে অবস্থা, কেউ আর বৃষ্টির দিনে আসেন না, ভুল করেও যদি আসেন তাইলে এই অবস্থায় পড়ে যাবেন। মা নামতে কি পারুম? তাহলে দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে এই দিনে আসলে পারে এদিকে।
দিন আসেন না দর্শক, আসলে আমার মতো অবস্থা।
হ্যাঁ, আপনার মতো কি সকলের মতোই, এনে যারা যারা আসছে তাদের সবার মতোই। মানে কি একটা পরিস্থিতি, যেমন কাদা তেমন খাড়া কাঁচার। ওরে আল্লাহ, একবারে মানে
একদম খারাপ আছে। সাইন বের কর, গাড়ি লড়াইতো।
মামা আসতে দেখে
গাড়ির মজাটা ভাই শেষ করে দিছে, বুঝছেন?
সব লোকগুলো বসে রয়েছে নামার জন্য।
23,000 টাকা গাড়ি ভাই, আর 3।
উফ আল্লাহ, কি রাস্তা রে, ওই নিচে কেদা। মামা তাহলে কি অবস্থা, নামতে কি পারা যাবে? সুজনের কি অবস্থা, সুজন কি নেমে গেছে? হিমেলের তো কোনো খবরই নেই। এত লোকজন আসলাম, মানে গ্রুপ যে একটা ছবি তুলবো তার কোনো খবর নাই। আমরা এই 5-6 জনেই যা। শেষে মোর্শেদ ভাই গুটি ভাই এগিয়ে আসছে তো ভাই, দেই হ্যাঁ খুবই সতর্কভাবে, ঠিক আছে, আচার টাচার খাইেন না, জুতাটা হাতে নিয়ে ভালো করছেন। একজন পড়ে গেছে, পড়ে গেছে একজন। এ মামা করে একজন পড়ে গেছে উপর থেকে। করে মামা, তাহলে কি নিচে নিচে যাচ্ছি আমরা? কয় ঘন্টা লাগবে এইভাবে গেলে? আরো
আর ঘন্টা লাগবে না, কম লাগবে।
1.5-2 ঘন্টা।
আমরা উল্টা পাশে যাচ্ছি।
ও ঠিক আছে। যে কাদা, হ্যাঁ বৃষ্টির টাইম আরো সমস্যাটা বেশি হয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে এটা চন্দ্রনাথ পাহাড় থেকে নামার রাস্তা, আর কত লোকজন কিভাবে নামতাছে। আসলে বৃষ্টির দিনে খুবই কষ্টকর, যা আসলে আপনি যদি আসেন তাহলে দেখতে পারবেন। আর এই পাহাড়ে ওঠাটা খুবই কঠিন, যদি বৃষ্টি নামে তখন তো আরো কঠিন। আশেপাশে যত রাস্তাগুলো আছে সবগুলো ভেজা এবং কাদাযুক্ত।
আর এটা হচ্ছে পাহাড়ের উপরের রাস্তা, যেটা আসলে উপর থেকে আমরা কিছুক্ষণ আগে নামলাম। তো যারা আসবেন অবশ্যই খুবই সাবধান এবং সতর্কতার সাথে আসবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।